আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি কিন্তু আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। উনত্রিশ অক্টোবর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তো আপনারা যেভাবে আবেদন করবেন সেটা নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত ভিডিও। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন বিভিন্ন তথ্য পেতে। তো ডেইলি ক্যাম্পাস পত্রিকায় প্রতিবেদনটি সম্পাদিত হয়েছে যে আপনারা কীভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষা আবেদন প্রক্রিয়া আজ বুধবার উনত্রিশ অক্টোবর শুরু হয়েছে। আবেদন প্রক্রিয়া চলবে আগামী ষোলো নভেম্বর পর্যন্ত। গত বিশ অক্টোবর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভারপ্রাপ্ত মুন্সী শামসুদ্দিন আহমদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তি তথ্য অনুযায়ী দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত মাধ্যমিক বা সমমান এবং দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করে কেবল তারাই দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। ভর্তি প্রার্থীরা উনত্রিশ অক্টোবর বুধবার দুপুর বারোটা থেকে ষোলো নভেম্বর রবিবার রাত এগারোটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন ফি এক হাজার পঞ্চাশ টাকা। চারটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকের সোনালী, জনতা, অগ্রণী, রূপালী যে কোনো শাখায় অথবা অনলাইনে ডেবিট বা ক্রেডিট কার্ড, মোবাইল ফিন্যান্সিয়াল সেবা ব্যবহার করে শিক্ষার্থীরা আবেদন ফি জমা দেবে। ভর্তি পরীক্ষার সময়সূচি হচ্ছে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা আগামী তেরো ডিসেম্বর, বিজ্ঞান ইউনিট বিশ ডিসেম্বর, ব্যবসায় শিক্ষা ইউনিট ছয় ডিসেম্বর এবং চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী উনত্রিশ নভেম্বর অনুষ্ঠিত হবে। সব ইউনিটের ভর্তি পরীক্ষা সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এছাড়াও আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষা আঠাশ নভেম্বর শুক্রবার অনুষ্ঠিত হবে। পরীক্ষা নেওয়া হবে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। পরীক্ষার কেন্দ্রে এবার যেসব বিশ্ববিদ্যালয় থাকছে, চারুকলা ইউনিট ও আইবিএ ইউনিট ব্যতীত অন্য তিনটি ইউনিটের ভর্তি পরীক্ষা ঢাকা সহ আটটি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে। বিভাগীয় কেন্দ্রসমূহ হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। কীভাবে আবেদন করবে এ নিয়ে বিস্তারিত শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। লগ ইন করে প্রয়োজনীয় তথ্য দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার তথ্য দিতে হবে। ছবির জন্য প্রয়োজনীয় তথ্য দিতে হবে। দৈর্ঘ্য হবে তিনশো ষাট পাঁচশো চল্লিশ পিক্সেল, প্রস্থ পাঁচশো চল্লিশ থেকে সাতশো বিশ পিক্সেল, সাইজ তিনশো সরি তিরিশ টু দুইশো K B, type J P G or J P E G. Password দিতে হবে। টেলিটক, বাংলালিংক, রবি এবং এয়ারটেল মুঠোফোন নম্বর থেকে খুদে বার্তা এস এম এস পাঠানো যাবে। প্রসঙ্গত, গত বিশ অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন মিলনায়তনে অনুষ্ঠিত সাধারণ সভা ভর্তি কমিটি সভায় এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। উপাচার্য নিয়াজ আহমেদ খান সভায় সভাপতিত্ব করেন। আপনারা বিস্তারিত এই বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন আপনাদের কবে পরীক্ষা হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।